বিয়ের পরের দিন যখন সকালে গোসল করতে যাব তখন দেখি আমার লাকেজে সব দরকারি জিনিস আসলেও সাবান আসেনি। ভুলে আসেনি সেটা আমি বুঝতে পেরেছি, তারপরও কেমন জানি লাগছিল কাউকে জানাতে। আমার স্বামীর এক চাচাতো বোনকে ডেকে বললাম, আমাকে একটা সাবান দেওয়া যাবে? সে বলল, আচ্ছা আমি দিতেছি, ব্যবহার করা সাবান দিলে তো হবে না, আমি দেখি আছে কি না। আমি রুমে বসে অপেক্ষা করছি, এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে যাচ্ছে, কেউ নাস্তার জন্য ডাকছে না। স্বামী একবার এসে বলে গেছে, একটু অপেক্ষা করো, আমিও এখনো খাইনি, আমরা একসাথেই খাবো তোমার গোসল সারার পরে। এই কথাটার উপর ভরসা করে দুই ঘন্টা ধরে খুবই বিব্রত বোধ করছিলাম এভাবে বসে থাকতে, তাও গোসল করতে। আমি সাবান ছাড়াই গোসল করতাম, কিন্তু তারা বলেছে সাবানের জন্য অপেক্ষা করতে, গোসল করা যাবে না। এরই মধ্যে আমার মোবাইলে আমার খালামণির কল আসলো। উনি আমাকে জিজ্ঞাসা করলেন কি করতেছি? আমি বললাম কিচ্ছু না, বসে আছি। ওই পাশ থেকে নীরবতা, আবার কারো গলার আওয়াজও আসতেছে, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। খালামণি বলল, একটু অপেক্ষা কর, আমরা সাবান নিয়ে আসতেছি, এর মধ্যে তোকে কেউ কিছু বললে কোনো কথা বলবি না। লজ্জায় আমার মাটির সাথে মিশে যেতে মন চাইলো, এটা নিয়েও কথা হবে, আবার বাবার বাড়ি পর্যন্ত চলে যাবে, এটা আমি কখনো কল্পনাও করিনি। দুপুর একটা বাজে, খালামণি আর একটা কাজিন আসছে সাবান নিয়ে। রুমে ঢুকে আমার হাতে সাবান দিয়ে বলল, যা গোসল করে আয়। লজ্জায় আমার আবারও মাটির সাথে মিশে যেতে মন চাইলো। আমি গোসল শেষ করে বের হলাম। খালামণি বলল, আমরা তাহলে এখন চলে যাই। আমি বলতে চেয়েছিলাম খেয়ে যাও, কিন্তু আমার পেটেই তো এখনো খাবার পড়েনি, তাদের কিভাবে বলবো? যদিও আমার খাবারটা বাবার বাড়ি থেকে আসছিল। সবারই একে একে খাবারের পালা শেষ। আমার স্বামী আমাকে খাবারের জন্য ডেকে নিয়ে গেল ডাইনিং এ। আমি বসলাম, সাথে সাথে আমার চাচি শাশুড়ি আমাকে বলল, তুমি এসব কি পরেছো, শাড়ি পরে আসো। আমার স্বামী বলল, খেয়ে নিক আগে, পরে পরলেও তো হবে। আমার চাচি শাশুড়ির সাথে সাথে কান্না শুরু করে দিল, বলল প্রথম দিনই এই অবস্থা, পরে কি হবে। আমি ঝামেলা যাতে না বাড়ে এজন্য উঠে গেলাম, গিয়ে শাড়ি বের করে কোনো মতে একটা শাড়ি পরে আসলাম। তখন সবাই বলল, এই শাড়ি কি আছে, আর কোনো শাড়ি ছিল না? আমি সাথে সাথে বললাম, জি আছে। তাহলে তুমি এই শাড়ি কেন পরছো? এসব হালকা কালার কি নতুন বউরা পরে? দেখতে কেমন যেন কম দামি লাগছে, এসব তুমি বাবার বাড়িতে রেখে আসো পরের বার গেলে। তখন আমি বললাম, তাহলে কি আমি কালারফুল শাড়ি পরে আসবো? তখন আমি গিয়ে সবুজ একটা শাড়ি পরে আসি। তখন তারা আমাকে খেতে দেয়, কিন্তু সেই খাবারের কোনো স্বাদই আমি পাইনি, কারণ বিয়ে করার স্বাদে আমার পেট অলরেডি ভরপুর ছিল। রাতে যখন ঘুমাতে যাব তখন বাবার সাথে কথা বলতেছিলাম, হঠাৎ কে যেন এসে আমার ফোনটা কেড়ে নেয়। দেখলাম আমার নোনাস আমাকে বলল, আমাদের নামে বাবা মায়ের কাছে ফোনে গিবত করতেছো? আমি বললাম, না, ভালো মন্দ জিজ্ঞাসা করছিলাম। আমার নোনাস বলল, তাহলে এত কি কথা, তোমার বাবাকে এক্ষুনি ফোন দাও, বলো ভালো মন্দের খবর বাসায় এসে নিয়ে যেতে, এসব ফোন আলাপ চলবে না, এখন থেকে তোমার ফোন আমাদের কাছেই থাকবে। আমি ফোন দিলাম আমার সেই খালামণির কাছে, দিয়ে বললাম, বাবা আমাকে আর তোমরা ফোন দিও না, আমার ফোন আর আমার কাছে থাকবে না, দরকার পড়লে আমি তোমাদের ফোন দিব, তোমরা আমাকে দেখতে এসো। বাবা ডাকলেও কথাগুলি আমি খালামণিকেই বলছিলাম, কারণ বাবাকে এসব কথা বলা যায় না, কলিজায় লাগে। খালামণি অনেক বুদ্ধিমতী, বাসায় সবাইকে সুন্দর করে ম্যানেজ করে নিতে পারবেন। এর মধ্যে একটা কথা বলার ছিল আমার বাবার বাড়িতে, আমি যদি না বলি তাহলে হয়তো দেখা যাবে পরের দিনই আমার বাবাকে এখানে হাজির করবে আর তাকে অপমান করবে। তো সেটা আমি কিভাবে বলবো, মোবাইল তো আর আমার কাছে নেই। আমি চুপি চুপি গেলাম ওনার রুমে আমার মোবাইলটা আনতে, গিয়ে দেখি আমার নোনাস আর তার মেয়ে এখনো জেগে আছে।
তারা হাতে মেহেদি দিচ্ছে, তাই আমি চলে আসলাম, আবারও চেক করতে হবে। এসে বিছানায় শুয়ে পড়লাম, ঘুমের ভান ধরে মনে মনে ভাবতে লাগলাম, শ্বশুর বাড়িতে এসে প্রথম দিনই এসব পরিস্থিতি আমি ফেস করছি নাকি সবাই ফেস করে? তারাও কি রাতের বেলা এভাবে নিজের ফোন চুরি করতে সবার ঘুমের অপেক্ষা করে? এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনোই মিল নেই। ওই আপুর শ্বশুর বাড়ির প্রথম দিনের ঘটনা এটা। আমি মনে করি অনেক আপুর সাথে এরকম ঘটনা ঘটেছে। আমার এই গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা আমার এই গল্পটা শেষ পর্যন্ত দেখেছেন তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।